চমক তো অবশ্যই থাকবে, কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে। বড় বাজেটের ছবি যখন,
Shakib Khan এর আপকামিং সিনেমা তান্ডব নিয়ে জানা গেল ইন্টারেস্টিং টপিক।
এটা কিন্তু বাংলা সিনেমাকে একটা বারো জায়গা দিচ্ছে। যে এতদিন একটা কথা ছিল কি যে বড় বাজেটের ছবি আসলে বাংলাদেশে চলে না, প্রডিউসার টাকা পায় না, অনেক রকম কথা আসলে।
তান্ডবের মেইন ভিলেনকে ক্যামিও ক্যারেক্টার কে প্লে করছে এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক রিউমার রটে গেছে অলরেডি। মেরিল প্রথম আলো পুরস্কারের পর জানা গেল তান্ডবের ক্যামিও চরিত্রে কে থাকছে এবং মেইন ভিলেন হিসেবে কাকে দেখা যাবে। যারা শাকিব ভক্ত আছে তারা সবাই আফরান নিশোকে ঘৃণা করে, এটা জানা কথা, কারণ পূর্বে তিনি shakib khan সম্পর্কে এমন বাজে মন্তব্য করেছে যেটা কখনো ভোলার নয়। এখন তাকেই যদি shakib khan সিনেমায় রাখে তাহলে তো আমাদের কিছু করার নাই। যতদূর জানা গেছে তান্ডবে আফরান নিশোর থাকার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, এর উল্লেখযোগ্য প্রমাণও পাওয়া গেছে। মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে তাদের এক স্টেজে দেখে এই বিষয়টা অনেকটাই কনফার্ম। তান্ডবের যে কোনো বড় একটা ক্যারেক্টার প্লে করবে নিশু, এটা হতে পারে ভিলেন চরিত্রে নয়তো ক্যামিও চরিত্রে। নিশুকে তান্ডবে রাখার পিছনে কি এমন রিজন থাকতে পারে সেটাও বলছি। তার সহকারী বন্ধু অপূর্ব এর আগে নিশুকে বলেছিল তুই যাতে মাতাল তালে ঠিক, এখন যেন সেটারই প্রমাণ পাওয়া গেল। নিশু এমন একজন চৌকস মানুষ, তিনি হয়তো চুপচাপ সাকিবের কাছে ক্ষমা চেয়ে সব ঠিকঠাক করে ফেলছে। আর সাকিব তো অনেক দয়ালু, বিষয়টা হয়তো এমনই কিছু হয়েছে।